Welcome. এসএলএসটির তো একটা জটলা চলছে, কি হবে তার ভবিষ্যৎ আজ হয়তো High court এ কিছুটা নির্ধারণ হতে পারে। কিন্তু এখানে একটা প্রশ্ন অনেকেই কমেন্ট করেছে, স্যার তাহলে ওইদিকে যে ইন্টারভিউ শুরু হচ্ছে তার কি খবর? আর আমরা যারা ডাক পেয়েছিলাম বা আমি বারবার যেমন বলেছিলাম যারা কাছাকাছির জন্য অল্পের জন্য ডাক পাননি তারও প্রস্তুতির মধ্যে থাকবেন, তারা কি এখন প্রস্তুতি নেব না নেব না, কি করব? যদিও প্রস্তুতি আর এখন আসছে না, কিন্তু এইখানে সিচুয়েশনটা কি প্রথমে বলছি, যা হোক কি হয় সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু যারা ডাক পেয়েছেন তারা কিন্তু প্রস্তুতিটা ছাড়বেন না। কারণ প্রস্তুতিটা আপনি ছেড়ে দিলে যদি কোর্ট আমরা যা ভাবছি তেমন কিছু অর্ডার না এসে প্রসেসটা চলছে তার মধ্যে থেকেই কোনো সেপারেশন করার বা অন্য কিছু বিভিন্ন রকম অর্ডার হতে পারে যা হয়তো আমি আপনি ভাবছি না, তখন আপনি কিন্তু বহু লড়াই করে এত কিছুর পরে ডাক পেয়েছেন, অর্থাৎ প্রস্তুতিটা কিন্তু আপনি অফ করবেন না, এটা আমার অনুরোধ রইল। সেকেন্ড, যেটা এখন ইন্টারভিউ গতকাল থেকে কিন্তু শুরু হয়েছে বাংলা ইংরাজি এ, তাহলে সেখানে কি ঘটছে? বিভিন্ন রিজিয়নে হচ্ছে, রিজনাল অফিসগুলোতে হচ্ছে, আগেও জেনেছেন আপনারা, আমিও বলেছি যে রিজিওনাল অফিসগুলোতেই কিন্তু ইন্টারভিউ হবে, পার্সোনালিটি টেস্ট হবে, ইন্টারভিউ দশ, ডেমো দশ। তাহলে কি হচ্ছে টোটাল বিষয়টা? বিভিন্ন যে প্রার্থীরা পরিচিত বা অপরিচিত অনেকেই যারা গতকালকে ফেস করেছেন ইন্টারভিউটা, তাদের অভিজ্ঞতা থেকে তাদের কাছ থেকে যে তথ্য পেয়েছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, বিভিন্ন বোর্ডে কি হচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, ওই চাঁদ উঠলে সব দিকেই মোটামুটি এ পাড়ায় আলো হয় ও পাড়ায় আলো হয়, এক বোর্ডে এই হচ্ছে মানে মোটামুটি অন্যান্য বোর্ডগুলো অনেকটাই সিমিলারিটি কিন্তু থাকবে। তবে হ্যাঁ, একই রিজিওনাল অফিসে টেবিলে টেবিলে কিছুটা ভিন্নতা থাকলেও মোটামুটি একটা সাধারণ বিষয় কতগুলো থাকে। প্রথমেই যেটা হচ্ছে, ইন সার্ভিস যারা যাচ্ছেন তাদের কিন্তু ভেরিফিকেশনটা একবার তো হয়েছে, আবার ওখানেও কিন্তু ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, আগেও বলেছি এটা। ইন্টারভিউয়ের দিনও কিন্তু আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এক কপি জেরক্স সেট নিয়ে যাবেন, ওইগুলো কিন্তু আবার দেখছে। ফ্রেশার যারা আছেন তাদের হয়তো অতটা না হলেও যারা ইন সার্ভিস আছেন, যেহেতু এক্সপিরিয়েন্স নম্বরটা আছে দশ নম্বর, সেটা নিয়ে বহু তর্ক বিতর্ক চর্চা আছে, ফলে সেটা কিন্তু আপনার যে লাস্ট পে স্লিপ, প্রথম জয়েনিং রিপোর্ট, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এগুলো এভরিথিং কিন্তু যদি আপনি স্কুল চেঞ্জ করেন মাঝখানে মিউচুয়াল বা জেনারেল ট্রান্সফারে, সেই সংক্রান্ত তথ্য এভরিথিং কিন্তু দেখছে, এবং ওই প্রার্থী টেইন্টেড লিস্টে ছিলেন কি না সেটাও কিন্তু মিলিয়ে দেখছে। ফলে এই জায়গাটা এসএসসি চেষ্টা করছে শেষ মুহূর্তে এসে মানে যদি একটু স্বচ্ছতা দেখানো যায়, এইটা একটা ব্যাপারের সাথে সাথে আগেই বলছি, ডেমো কিন্তু বেশিরভাগ জায়গায় আগে হচ্ছে, দুই একটা জায়গা বাদ দিয়ে। হ্যাঁ, যেটা আমাদের ধারণা ছিল, আমি স্বীকার করতে অসুবিধা না, আমিও প্রথমে ভেবেছিলাম যে আগে হয়তো ইন্টারভিউ হয়ে তারপরে ডেমো, এটাই দস্তুর নিয়ম সাধারণত। কিন্তু যেহেতু সময় খুব কম, বারবার বলেছি সময় কিন্তু আপনাকে পাঁচ সাত মিনিটের বেশি দেবে না, ইন্টারভিউ আপনাকে পনেরো মিনিট সতেরো মিনিট দেবে না। তাহলে পাঁচ সাত মিনিটের মধ্যে ডেমনস্ট্রেশন, ইন্টারভিউ প্রসেস সবটা কমপ্লিট হচ্ছে, মানে বুঝতে পেরেছেন? যেটা বেশিরভাগ জায়গায় করছে আপনার সেলফ ইন্ট্রোডাকশন হওয়ার পরই ডেমনস্ট্রেশন হচ্ছে। এবং ডেমোটা বারবার বলেছি, ডেমো হচ্ছে আপনার গেম চেঞ্জার। বারবার বলেছি, অন্তত কুড়িটা ভিডিওতে আমি এই কথাটা বলেছি যে ডেমো কিন্তু এবারে গেম চেঞ্জার হচ্ছে। অর্থাৎ ডেমনস্ট্রেশনটার মধ্যে দিয়ে আপনি ইন্টারভিউয়ের ক্ষেত্রে ইন্টারভিউয়ারকে প্রভাবিত করতে পারবেন না, তাদের হাতে, কিন্তু ডেমনস্ট্রেশনটা কিন্তু আপনার হাতেই। আপনি কিন্তু ইন্টারভিউয়ারকে কি করতে পারেন, বারবার বলেছি আমি যে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন, আমাকে এইখানে এই সেকশনে প্রশ্ন ধরো, ডেমনস্ট্রেশন থেকেই প্রশ্ন কিন্তু করছে। তাহলে আপনি কি করবেন, ডেমনস্ট্রেশনটা এমন জিনিস রেডি করুন যেটা আপনার খুব স্ট্রং জোন। প্রথমত সবাই এটাই করেছেন, এটা করাটাই স্বাভাবিক, ডেমনস্ট্রেশন স্ট্রং জোনেই যাওয়া উচিত। এবং বেশিরভাগ ক্ষেত্রে ওনারা কিন্তু চয়েস দিচ্ছে না, তবে হ্যাঁ চয়েস আছে, এটাও আমি অনেকবার বলেছি। ইলেভেন টুয়েলভে, এবং যারা নবম দশমের জন্য যাবেন তারা নবম দশমের সিলেবাসটা ভালো করে জেনে যাবেন। ইলেভেন টুয়েলভের সেমেস্টারটা বেশিরভাগ জায়গায় মেনশন করেনি, দুই একটা বোর্ড ছাড়া, তবে ইলেভেন টুয়েলভ মেনশন আছে, টুয়েলভ থেকে একটা পড়ান, ইলেভেন থেকে একটা পড়ান। এবার আপনি যদি সিলেবাসটাই না জানেন সেটা কিন্তু আপনার জন্য বড় মুশকিলের হতে পারে, এইটা জেনে রাখুন কিন্তু। আর ওই ডেমো যখন দিচ্ছেন সেখান থেকেই কিন্তু প্রশ্ন করছে, তাহলে সেটা খুব ক্লিয়ার। এবং ডেমনস্ট্রেশনটা খুব অল্প সময়ের হচ্ছে, খুব অল্প সময়ের। অর্থাৎ আপনি ওই হাই হ্যালো এই সেই বেশি করতে যাবেন না। স্টার্টিংটা বারবার বলেছি, এখানে আপনার জ্ঞানের পরীক্ষা নেওয়া হবে না, আপনার দক্ষতা, আপনার বাচনভঙ্গি, আপনার পার্সোনালিটিটাকে দেখা হবে কিন্তু এখানে। অর্থাৎ কিভাবে শুরুটা করছেন তার উপরে আপনার ডেমনস্ট্রেশন শুরু, ওখানেই শেষ। অর্থাৎ স্টার্টিং খুব খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করছে। আপনি কিভাবে স্টার্টিং করছেন ডেমনস্ট্রেশনটা, সেটা আজ থেকে কিন্তু বাড়িতে প্র্যাকটিস করুন। স্টার্টিংটা এক দেড় মিনিট টাইম পাচ্ছেন ডেমো দেওয়ার জন্য, ম্যাক্সিমাম দু মিনিট। অর্থাৎ আপনি অনেক কিছু বলে মূল বিষয়ে ঢুকতেই হয়তো পারলেন না। এখন থেকে প্র্যাকটিস, আগেও বলেছি, দেড় থেকে এক এক দেড় মিনিটের মধ্যে আপনি টপিকে ঢুকুন, এমন কিছু সেন্টেন্স বলুন যেটা খুব মনোগ্রাহী হয়, বিষয়টাকেও বোঝায়। এবার আপনি কি পড়াবেন সেটা তো আপনার ব্যাপার। আর একটা বিষয় বলছি, এটা আমি আগে বলেছিলাম বলে একজন ম্যাডাম খুব মানে এমন কমেন্ট করেছিলেন অশিক্ষক সুলভ, সেটা কীরকম, আমি সেখানে বলেছিলাম যে বই কিন্তু দেবে না। তিনি আমি কমেন্টটা আর রাখিনি, হ্যাঁ বই না দিলে আপনি বেশি, যাই হোক ঠিক আছে, সেটা তার ব্যক্তি স্বাধীনতা আছে। তা আমি আজকেও বলছি, কালকের অভিজ্ঞতায় কিন্তু বই কিন্তু দিচ্ছে না। আমি তখনও বলেছিলাম যে বই ছাড়া বিষয় আপনি পড়ান না, বই ছাড়াও যে ল্যাঙ্গুয়েজ লিটারেসিতে কী করে পড়া, আরে বাবা আপনি ব্যাকরণের দিক আছে, এটা সেটা আছে, বা অনেক গল্প আপনি বইটা ছাড়াও এখানে ডেমনস্ট্রেশন আপনাকে পনেরো মিনিট চল্লিশ মিনিটের ক্লাস দেবে না, দু তিন মিনিট পড়াতে পারবেন না আপনি। এটা মানে জানি এই বিষয়গুলো বই ছাড়া হয় না, কিন্তু বই ছাড়াও তো স্যার ম্যাডামদের দেখেছি আমরা ক্লাস করতে। এই জায়গাটা কিন্তু রেডি করুন। আপনি আমাকে বিরূপ মন্তব্য আপনারা কেউ কেউ করতেই পারেন, সেটা আপনাদের স্বাধীনতা, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে পড়লো হঠাৎ একজন ম্যাডাম এমন কুৎসিতভাবে মন্তব্য করেছিলাম, এই কথাটা বলেছিলাম বলে আজ থেকে মাসখানেক আগে একটি ভিডিওতে, যে বই থাকবে না, বই সাধারণত দেবে না, এটাই স্বাভাবিক, কত কিছু প্রোভাইড করবে, এটা হবে না। আপনাকে দেড় দু মিনিট পড়াবেন, নিজের থেকে পারবেন, আপনাদের সে যোগ্যতা আছে, আপনারা যথেষ্ট যোগ্য, সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে ইলেভেন টুয়েলভ দুটোকেই কিন্তু দেখে যাবেন। এবার আরেকটা প্রশ্ন বেশ কয়েকজনকে করেছিল, আচ্ছা আপনি যে সাবজেক্টেরই হন, এই সাবজেক্ট ছাড়া আপনি আর অন্য অন্য কোন সাবজেক্ট পড়াতে পারবেন? স্কুলের স্বার্থে আপনাকে পড়াতে হতে পারে, এই প্রশ্ন নিয়ে তো আমরা আলোচনা করেছি, কিন্তু কি পড়াতে পারবেন আপনাকেই চুজ দেওয়া হচ্ছে। আপনার যেটা ভালো, এর আপনার সাবজেক্টের বাইরে, মাদার সাবজেক্টের বাইরে আপনি যেটা ভালো পড়াতে পারবেন সেটা বলবেন, সেই বিষয় থেকে কিন্তু আপনাকে প্রশ্ন করবে। এইটা কিন্তু আপনি মানে মাথায় রাখবেন, এইটা কিন্তু আপনার জন্য উল্টোপাল্টা না হয়। আর ইংলিশের ক্ষেত্রে যাদের ইংলিশেই তাদের মানে আপনার যে কথাবার্তাটা হচ্ছে এটা স্বাভাবিক, ইংরাজির আপনি শিক্ষক হবেন, ইংরাজি অন্যান্য সাবজেক্ট আমি আগেও বলেছি চেষ্টা করবেন বাংলায়, ইংরেজিতে খুব দক্ষ যদি না হন, আমার মতন দুর্বল হলে ইংরেজিটাকে বাদ দিয়ে যতটা পারবেন বাংলায়, শুদ্ধ বাংলায় বলার চেষ্টা করুন, আপনার সেটাই সুবিধা বেশি কিন্তু হবে। আর একটা প্রশ্ন ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ অনেককে জিজ্ঞাসা করেছে যে নাইন টেনের তো রেজাল্ট বেরিয়েছে, মানে স্কোর কার্ড আপনি কত পেয়েছেন, এটাও কিন্তু জিজ্ঞাসা করছে। জিজ্ঞাসা করলে যেটা হয়েছে বলবেন, এটা নিয়ে আপনাদের আলাদা করে চাপ নেওয়ার কিন্তু দরকার নেই। এই মোটামুটি দেখা যায়। আর সেলফ ইয়ে অনেক জায়গায় জিজ্ঞাসা করছে যেটা, সেটা হচ্ছে আপনার নিজের সম্পর্কে বলুন, এখন কি করছেন, এই দুটো প্রশ্ন কিন্তু অনেক জায়গায় করেছে। এটা এগুলোর উত্তর যেহেতু আমি আগে আলোচনা করেছি, আজকে আর বলবো না। আউট আউটার প্রশ্ন খুব বেশি করছে না, দু একটা বোর্ডের থেকে আমি সব খবরটা পাওয়া সম্ভব নয়, আপনারাও অনেক খবর হয়তো পেয়েছেন, সেগুলো জানাবেন। এই এইটুকু অভিজ্ঞতা আমি বিভিন্ন জায়গার থেকে পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা যাক আজকে High court কী হয়। হয়তো এটার তো বলেছে অন্ধকারে চলছে, কিন্তু যারা আমরা ডাক পেয়েছি পেয়েছেন তারা তো প্রস্তুতি নিতে হবে, তাদের তো হাল ছেড়ে দিলে চলবে না। এই প্রস্তুতিটা ভবিষ্যতের জন্য কাজে লাগবে, যারা নতুনরা আছেন ডাক হয়তো পাননি। যাই হোক, এই তথ্যগুলো পাচ্ছি। আপনারা যদি আরও বেশি কোনো তথ্য পেয়ে থাকেন বা ইন্টারভিউ আপনি দিয়ে এসছেন কাল, তারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভুল ত্রুটি বা অন্য কোনো বিষয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।